এটা হচ্ছে পালসার থ্রি কালার, 10 বছর পেপার আছে আপনার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 2025 সাল পর্যন্ত টু এন্ড আপডেট, 10 বছর পেপার। এটার প্রাইস হচ্ছে একবারে ফিক্সড প্রাইস 72,000 টাকা। জিক্সার চট্টগ্রাম মেট্রো ডকুমেন্টস করা আছে, পেপার একটা আপডেট করতে হবে, 4 মাস ফেল আছে। এটার প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। টিভিএস রাইডার আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হচ্ছে।
এটার প্রাইস হচ্ছে 1,26,000 টাকা। ইয়ামাহা ব্র্যান্ডের FZ V2 FI double disc, 17 serial, 21 model, 22 registration. Price হচ্ছে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সেকেন্ড বাইকের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসছি সাইফুল মোটরসে। আর এই শপটা হচ্ছে বর্তমানে চট্টগ্রামে, এটা হচ্ছে কাজিরহাটের ভাই ভাই মার্কেট সুমোহনী মোড়, একদম যে মেইন রোড আছে রোডের সাথেই তাদের শপটা আছে সাইফুল মোটরস। সো এখান থেকে শুরু করে দেখেন পালসার থেকে শুরু করে জিক্সার, তারপরে ইয়ামাহা FZS version 2, প্রায় কিছু নতুন নতুন সেকেন্ড বাইক তাদের রিসেন্টলি তাদের শোরুমে নিয়ে এখানে যে বাইকের প্রাইসটা বলা হবে সব বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আর যে যে কালেকশন গুলো থাকবে আপনার চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আর কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশন দিয়ে দিবেন। আর যে যে কালেকশন গুলো রাখা আছে একদম ফ্রেশ কন্ডিশন বাইক, যারা আসলে ফ্রেশ বাইকগুলো খুঁজতেছেন সেকেন্ড বাইক, তাদের জন্য আজকে ভিডিওটা। এখানে আপনার কম দামে বেস্ট দামে বাইকগুলো পাবেন। আপনার চাইলে স্ক্রিনের নাম্বার থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে বাইকের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আমরা আজকে যে যে কালেকশন গুলো আছে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো শালম ভাইয়ের কাছ থেকে। So let's go.
আসসালামু আলাইকুম, আমি সাইফুল মোটরস থেকে নিয়ে আসছি আজকে নতুন নতুন বাইক কালেকশন। আজকে বাইক একেবারে পাইকারি দিয়ে দিব, একেবারে পাইকারি, যে কেউ ভাই আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সো আমরা ফার্স্ট টাইম এটা দেখি, এটা হচ্ছে
এটা হচ্ছে পালসার থ্রি কালার, 10 বছর পেপার আছে আপনার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 2025 সাল পর্যন্ত টু এন্ড আপডেট, 10 বছর পেপার। এটার প্রাইস হচ্ছে একবারে ফিক্সড প্রাইস 72,000 টাকা।
72,000। আচ্ছা, জিক্সার আছে এখানে, জিক্সার প্রাইস
এটা জিক্সার চট্টগ্রাম মেট্রো ডকুমেন্টস করা আছে, পেপার একটা আপডেট করতে হবে, 4 মাস ফেল আছে। এটার প্রাইস হচ্ছে 1,22,000 টাকা, 1,22,000।
1,22,000। জিক্সারের দেখেন একদম রেড কালারের, কালারটা সুন্দর। 1,22,000 টাকা হলে এই বাইকটা পাবেন, ছোট করা আছে।
এখানে একটা আছে ডিসকভার।
ডিসকভার 110, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্টস করা আছে, সুপার বাইক কন্ডিশন একেবারে। এর প্রাইস হচ্ছে অনলি 1,17,000 টাকা।
1,17,000।
1,17,000।
এইটা প্রাইস হচ্ছে 1,17,000 টাকা। ছোট্ট করে আছে ডিসকভারের, হচ্ছে 10 সিসি বাইক আছে। RTR 160 CC 4V, যেটা এস কানেক্ট,
100 CC 4B, Chittagong metro documents করা আছে ভাইয়া। পেপারটা একটা আপডেট করে নিতে হবে। এর প্রাইস হচ্ছে অনলি 1,28,000 টাকা।
1,28,000।
1,28,000, ডাবল ডিস্কের 4B।
আচ্ছা, আর এটা হচ্ছে Rider.
TVS rider. On টেস্টে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি রান হচ্ছে অনলি মাত্র আপনার 1000 মতো রান হয়েছে।
1000।
হ্যাঁ, অনলি 1000 সামথিং। এটা প্রাইস হচ্ছে 1,26,000 টাকা।
1,26,000।
তার একেবারে ফিক্স প্রাইস 25,000 টাকা, 1,25,000।
1,25,000। আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে। টিভিএস রাইডারের প্রাইসটা হচ্ছে 1,25,000 অনটেস্ট। আচ্ছা, হুন্ডার লিভো দেখেন।
হোন্ডা লিভো, ছোট্ট মেট্রো ডকুমেন্টস করা আছে, পেপার ফেল আছে,
আচ্ছা,
খুব ফ্রেশ কন্ডিশন বাইক। এর প্রাইস হচ্ছে ফিক্স প্রাইস 1 লক্ষ, সরি, মাত্র 80,000 টাকা।
80,000।
মাত্র 80,000 টাকা।
ছোট মোটো বাইক কিন্তু মাত্র 80,000 টাকায় বাইক পাবেন আজকে। হুন্ডা লিভো ফ্রেশ কন্ডিশন আছে, যারা ফ্রেশ বাইক চান এখানে দেখতে পারেন। আর সেখান থেকে সবগুলো আসলে ফ্রেশ বাইক, যারা শপে আসবেন দেখে শুনে নিতে পারবেন। তাছাড়াও স্ক্রিনে নাম্বার থাকবে, এই যে শালমের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে শপে আসতে পারবেন। আচ্ছা, তো আমার এটা
এটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের FZ V2 FI double disc, 17 serial, 21 model, 22 registration.
আচ্ছা,
একটা নাম ট্রান্সফার করা পসিবল, পাঁচ পার্টি বাইক। এর প্রাইস হচ্ছে 1,82,000 টাকা।
1,82,000।
1,82,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1,82,000। FZS version 2, এখানে একদম ফ্রেশ কন্ডিশন আছে, অটোমেটিক করা আছে।
সুজুকি জিক্সার মনোটন অনটেস্টে আছে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 1,65,000 টাকা।
1,65,000, এটা অনটেস্টে।
1,65,000 অনটেস্টে।
আচ্ছা, অনটেস্টে 1,65,000 জিক্সার মনোটন যেটা, তো কালারটা
7,000 কিলো প্লাস হয়েছে এটা, অনলি 7,000 কিলো প্লাস।
7,000 মতো রানিং গেছে। তো এটা প্রাইস হচ্ছে 1,65,000, ফিক্স প্রাইস থাকবে। আচ্ছা, তো টিভিএস বাইক দেখেন
টিভিএস মেট্রো প্লাস অনটেস্টের ভিতরে আছে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করা সম্ভব। এটার প্রাইস হচ্ছে অনলি 63,000 টাকা।
অনলি 63,000 টাকা বাইক আজকে।
63,000 টাকা। প্লাটিনা এস গিয়ার অনলি মাত্র অনটেস্টে আছে 82,000 টাকা।
অনটেস্ট 82, 110 সিসি কিন্তু, 110 সিসি প্রাইস অনলি 82,000।
82। 22-এর মডেল ভাইয়া।
এটা
হ্যাঁ ভাইয়া, 21-এর model Platina 100 CC bike, yes. এটার প্রাইস হচ্ছে একদম ফিক্স 75,000 টাকা।
75?
75,000 টাকা।
প্লাটিনা, আচ্ছা।
ডিসকভার 100 সিসি বাইক, 10 বছরের পেপার আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চার গিয়ারের গাড়িটা। এর প্রাইস হচ্ছে 64,000 টাকা।
64?
64,000 টাকা।
আচ্ছা, এই পাশে যে বাইকগুলো আছে এগুলো একদম কম দামে, আপনার 60, 65, 70 এইগুলোর মধ্যে বাইকগুলো পেয়ে যাবেন। প্লাটিনা, কিন্তু প্লাটিনা যারা আসলে ভাড়া যেগুলো মারে থাকেন তারা এগুলো নিয়ে থাকেন, তো প্রাইস একদম কম দামে পেয়ে যাবেন এগুলো। কন্টেস্ট আছে, সেল আপ নাম্বার সব নিতে পারবেন। আচ্ছা, TVS Apache.
TVS Apache white colour, আপনার 10 বছরের পেপার, 25 সাল পর্যন্ত আপডেট। এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 75,000 টাকা।
75। তো 10 বছর পেপার করা আছে অ্যাপাচি। এটা হচ্ছে হোয়াইট কালার।
টিভিএস স্ট্রাইকার 125, অনটেস্টের ভিতরে আছে, এটার প্রাইস হচ্ছে অনলি 70,000 টাকা।
70, 70,000 টাকা। দেখেন।
ডিসকভার 125 অনটেস্টের ভিতরে আছে, এটার প্রাইস হচ্ছে 90,000 টাকা।
90। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে
ডিসকভার 110 আপডেট ভার্সন, অনটেস্টের ভিতরে আছে, এটার প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা।
1 লাখ ডিসকভার। আচ্ছা, এটা ফিক্স প্রাইস তো?
Fix price.
Fix price. এখানে যা আজকে ভিডিও যা প্রাইস বলা হচ্ছে সবগুলো বাইকের প্রাইস ফিক্স প্রাইস থাকবে। তো গাইস, এটা হচ্ছে তাদের শপের ভিজিটিং কার্ড, সাইফুল মোটরস। আর এখানে তাদের শপের নাম্বার, অ্যাড্রেস সম্পূর্ণ দেওয়া আছে। আপনার স্যার তাদের এখানে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে শপ আসতে পারেন।